আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় দেহ ব্যবসার অভিযোগে বাংলাদেশি গ্রাহক সহ আটক আটজন। আসিয়ান সম্মেলন ঘিরে বিশ্ব কূটনীতির কেন্দ্রে এখন মালয়েশিয়া।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এখন থেকে প্রতি শনি ও রবিবার আমাদের এনজেড ট্রিপ অফিসে আমরা আয়োজন করছি এনজেড ট্রিপ কফির আড্ডা। এটা শুধুমাত্র আড্ডা নয়, এটা আমাদের এজেন্ট এবং কাস্টমার মিট আপ ডে। যারা আমাদের বিটুবি এজেন্ট কিংবা নতুন এজেন্ট হতে চান অথবা যারা air ticket, visa, tour package সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে এসে কথা বলতে পারেন একদম কফির টেবিলে বসে। এজেন্ট এবং কাস্টমারদের জন্য আমাদের এক্সপার্ট টিম থাকবে, যেন আপনাদের অভিযোগ এবং সাজেশন দুটো নিয়েই আলোচনা করা যায়। তাই প্রতি সপ্তাহের এই কফির আড্ডায় অংশ নিয়ে আমাদের সঙ্গে আপনার সম্পর্ক গড়ে তুলুন আরো বেশি বন্ধুত্বপূর্ণ।
মালয়েশিয়ার কেলান্তান রাজ্যে যৌন ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগে এক দালাল সহ মোট আটজনকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। শুক্রবার কেলান্তান ম্যাজিস্ট্রেট আদালতে magistrate one Mohammad Izzat Wan Abdullah আদেশ দেন। রিমান্ডে নেওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন একজন দালাল, দুই নারী মালিক ও ব্যবস্থাপক, চারজন বিদেশি নারী যৌনকর্মী এবং একজন বাংলাদেশি পুরুষ যিনি গ্রাহক হিসেবে আটক হয়েছেন। অভিযুক্তদের বয়স ছত্রিশ থেকে সাতাত্তর বছরের মধ্যে। পুলিশ জানায়, বৃহস্পতিবার রাত এগারোটা পনেরো মিনিটের দিকে জালান কেবুন সুলতানে অপরাধ তদন্ত বিভাগে কংসি গেলাপ যদিও মাকসিয়াত শাখার সদস্যরা অভিযান চালিয়ে তাদের আটক করে। নারীদের মধ্যে তিনজন থাই নাগরিক এবং একজন ভিয়েতনামি। পুলিশের তথ্য মতে প্রাথমিক মাদক পরীক্ষায় সকলের ফলাফল নেগেটিভ এসেছে। ঘটনাটি মালয়েশিয়ার দণ্ডবিধির তিনশো বাহাত্তর এবং তিনশো বাহাত্তর বি ধারার অধীনে তদন্ত করা হচ্ছে, যা যৌন ব্যবসা পরিচালনা ও সহায়তার অপরাধের সঙ্গে সম্পর্কিত। আসন্ন সাতচল্লিশতম আসিয়ান সম্মেলনকে ঘিরে জমজমাট প্রস্তুতির পাশাপাশি মালয়েশিয়া এখন বিশ্ব কূটনীতির কেন্দ্রে পরিণত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্বের শীর্ষ নেতাদের উপস্থিতিতে কুয়ালালামপুরে শুরু হতে যাচ্ছে এই মহাসম্মেলন, যা দেশের ইতিহাসে অন্যতম বৃহৎ ও গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আয়োজন হিসেবে বিবেচিত হচ্ছে। আগামী রোববার থেকে মঙ্গলবার পর্যন্ত kuala lumpur কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হবে এশিয়ার বৃহত্তম এই আঞ্চলিক শীর্ষ বৈঠক। যুক্তরাষ্ট্র, চীন, জাপান, রাশিয়া, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের শীর্ষ প্রতিনিধিদের অংশগ্রহণে সম্মেলনকে কেন্দ্র করে মালয়েশিয়ার রাজধানী এখন কূটনৈতিক কার্যক্রমে মুখর। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার তথ্য অনুযায়ী সম্মেলনটি কভার করতে দুই হাজার আটশো চুয়ান্ন জন আন্তর্জাতিক সাংবাদিক নিবন্ধন করেছেন, যা দেশটির বৈশ্বিক ভাবমূর্তিকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। বিশ্লেষকদের মতে এটি মালয়েশিয়ার জন্য একটি বড় ধরনের গ্লোবাল ব্র্যান্ডিংয়ের সুযোগ তৈরি করেছে। সম্মেলনের আলোচ্য সূচিতে রয়েছে বাণিজ্য, শুল্ক হ্রাস, আঞ্চলিক অর্থনৈতিক সহযোগিতা জোরদার এবং ফিলিস্তিনি সহ বৈশ্বিক মানবিক সংকট। মালয়েশিয়ার মন্ত্রী ও ব্যবসায়িক প্রতিনিধিরা এই মঞ্চকে কাজে লাগিয়ে নতুন বিনিয়োগ আকৃষ্ট করা, সরবরাহ শৃঙ্খল সুরক্ষিত করা এবং বিভিন্ন বাণিজ্য চুক্তি সম্পাদনে মনোনিবেশ করেছেন। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের কূটনৈতিক নেতৃত্ব ও টেলিফোন কূটনীতি বিশ্ব নেতাদের একত্রিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় মালয়েশিয়ার বৈদ্যুতিক ও ইলেকট্রনিক উপাদানের উপর শূন্য শুল্ক বজায় রাখাকে প্রধান এজেন্ডা হিসেবে তুলে ধরেছেন। অর্থনীতি ও রাজনীতির পাশাপাশি মালয়েশিয়া সম্মেলনে নিজেদের জাতীয় মূল্যবোধ, গ্লোবাল সাউথ উদ্যোগ এবং বহুপাক্ষিক নিয়মভিত্তিক ব্যবস্থার প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছে। একই সঙ্গে গাজায় ফিলিস্তিনিদের মানবিক বিপর্যয় নিয়ে উদ্বেগ প্রকাশের মাধ্যমে তারা তাদের স্বাধীন কূটনৈতিক অবস্থান স্পষ্ট করছে। বিশ্বের শক্তিধর দেশগুলোর মধ্যে সেতু বন্ধনকারী হিসেবে মালয়েশিয়ার ভূমিকা দেশটির প্রতি বিদেশি বিনিয়োগ, কূটনৈতিক সদিচ্ছা ও আন্তর্জাতিক গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণে সহায়তা করবে।